দেখুন কত সুন্দর করে তেলের পিঠা বানিয়েছি। আমার জীবনে কিন্তু এই ফার্স্ট সুন্দর তেলের পিঠা হয়েছে। কখনো কিন্তু আমি আমার নিজের হাতে সুন্দর করে তেলের পিঠা বানাতে পারি নাই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মানুষ প্রথমবারে কোনো কিছু পারে না, চেষ্টা করলে কিন্তু সব কিছু হয়ে যায়, এটাই আমার প্রমাণ। কারণ আমি তেলের পিঠা কখনো বানাইতে পারিনি, সবসময় কেমন জানি হয়ে যেত। আর এবার মাশাআল্লাহ আমি চিনি দিয়েই মানে দেখি যে পারি কি না, ঘরের মধ্যে চিনি ছিল সেটা দিয়ে আমি একটু ট্রাই করে নিলাম, দেখি পারি কি না, দেখি যে না সুন্দর হয়েছে। এবার চিন্তা করলাম যে আমি গুড় দিয়ে আরেকদিন বানিয়ে আপনাদেরকে দেখাবো তেলের পিঠাগুলো কেমন হয়েছে। দেখুন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি চলে আসলাম তেলের পিঠা বানানোর জন্য। যে জিনিস আমার দ্বারা কখনো হতো না সেই জিনিস আমার দ্বারা আজকে হয়ে গেল। কি একটা অনুভূতি বলেন, কারণ আমি কখনো কোনো পিঠা কিন্তু বানাতে পারি না, সত্যি আজকে বলে দিলাম। এখন আমি দেখুন এই যে তেলের পিঠা বানাচ্ছি। মাশাআল্লাহ প্রথম দিকে সুন্দর হয়েছে। আমি অনেক চেষ্টা করতাম প্রতিবারই, কিন্তু বানাতে পারতাম না। অবশ্য সবাই বানালে আমাকে পাঠিয়ে দেয়, আমি ওগুলোই খেয়ে নিই। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, খুবই সুন্দর হয়েছে। আমার মতো কে কে তেলের পিঠা বানাতে পারেন না, নতুন করে যখন সাকসেস হন তখন কেমন লাগে অনুভূতিটা অবশ্য আমাকে জানাবেন। দেখুন এক পাশ হয়ে গেছে, আমি তারপর উল্টিয়ে দিলাম। আর এই যে আমার ময়ানটা খুব সুন্দর করে আমি গুলিয়ে নিচ্ছি। তারপরে এই যে একে একে দিয়ে নিলাম। অবশ্য আমার পাতলা ভিতরটা কেমন দেখাচ্ছে, গরম থাকার জন্য এই হাঁড়িটা আমি নিয়েছি। তারপর আমি প্লেটে সুন্দর করে সাজিয়ে রাখবো। এটা চুলার পাশেই পাতিলটা রেখে দিয়েছি যাতে পিঠাগুলো গরম থাকে সেজন্য। দেখুন অনেকগুলো পিঠে হয়ে গেছে। আবার এই যে অনেকগুলোই বানিয়েছি, আবার দিয়ে নিচ্ছি। এটা চিনি দিয়ে বানানোর কারণে কিন্তু সাদা হচ্ছে, আপনারা আবার কেউ বলবেন না সাদা কেন, কারণ আমি তো জানি যে আমি পারি না। আজকে একটু পরীক্ষামূলকভাবে আমি বানাচ্ছিলাম, চিনি দিয়ে বানানোর কারণে সাদা হয়েছে, কিন্তু পিঠাগুলো খেতে দারুণ হয়েছিল। আমি এখন বানানো পুরো শেষ হয়ে গেল। এখন টেবিলে এনে সুন্দর করে সবগুলো সাজিয়ে নিচ্ছি। দেখুন আমাদের জন্য কিন্তু এই পিঠাগুলো যথেষ্ট। আমার বাচ্চারা আবার মিষ্টি পিঠা বেশি খেতে পছন্দ করে না, তারপরে শখে আমি বানাই। আমার আবার ঠান্ডা হওয়ার পর পরের দিন খেতে খুবই ভালো লাগে পিঠাগুলো। দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আগে তো বানানোর পরে ভিতরে কাঁচা থাকতো, সুন্দর করে ফুলে উঠতো না, আর এখন কিন্তু খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই একটু মাশাআল্লাহ বলে দিবেন যাতে আবার গুড় দিয়ে বানাতে পারি, সুন্দর করে আপনাদেরকে দেখাতে পারি। আবার যখন বানাবো পুরো রেসিপিটা দেখাবো। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।